আপনারাও যদি আমার মতো চাট খেতে পছন্দ করেন তো আজকের রেসিপিটি আপনাদের জন্য। দেখুন, আজকে আমি বানাতে চলেছি আপনাদের জন্য সুপার crispy aloo tikki chaat recipe. দেখতেই পাচ্ছেন টিক্কির স্টাফিংটা কতটা ক্রিস্পি হয়েছে। এটা শুধুমাত্র কাঁচা আলু দিয়েই তৈরি করা যায় আর খুব সহজেই ঝটপট তৈরি করা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, এটা দেখেই কিন্তু একদম মুখে জল চলে আসবে এরকম একটা রেসিপি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি তনুশ্রী, আপনারা দেখছেন tanusri rannaghor। আর আজকের আমার রেসিপি aloo tikki chat. বন্ধুরা, aloo tikki chat বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে আলু। তো এখানে দেখুন আমি কাঁচা আলু নিয়েছি, একদম যে নতুন আলু এখন বাজারে পাওয়া যাচ্ছে সেই নতুন আলুটাই আমি নিয়েছি। খোলাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জলে রেখেছি। তো এবার এই আলুটাকে আমি গ্রেট করে নেব। দেখুন আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের যে মোটা ছিদ্রওয়ালা হয় ফুটোটা, সেইটা কিন্তু নিতে হবে, এই মোটা ছিদ্রটা। তো এবার দেখুন আলুগুলো আমি নিয়েছি, নিয়ে এবার এইভাবে ঘষে ঘষে গ্রেট করে নেব। আর এরকম একটা জায়গার মধ্যে জল নিয়ে নেবেন, জলের মধ্যেই কিন্তু গ্রেট করবেন, আলুটা যেন জলের মধ্যেই পড়ে, নাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আলুগুলো লাল হয়ে যাবে। তো সেই জন্য আলুগুলো যেন জলের মধ্যে পড়ে, তাহলে কিন্তু আলুটা একদম সাদা খিলা খিলা থাকবে। সেই জন্য অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন, যখন আলুটা গ্রেট করবেন একদম জলের মধ্যেই গ্রেটটা করবেন। তো এইভাবে ভালো করে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন একটা আলু কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, একদম দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এইভাবে সব আলুগুলো আমি গ্রেট করে নেব। দেখুন আলুগুলো আমার সব একদম গ্রেট করা হয়ে গেছে। আর চারটে আলু থেকে আমার কতটা আলুর ঝুড়ি হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এটাকে কিন্তু খুব পরিষ্কার করে ধুতে হবে। এখন দেখছেন জলটা কিন্তু এখন একদম পুরো ঘোলা হয়ে রয়েছে সাদা মতো। তো এর মধ্যে আলুর মধ্যে প্রচুর স্টার্চ থাকে, তো এটাকে কিন্তু ধুয়ে ধুয়ে ভালো করে কিন্তু বার করে নিতে হবে। মানে চার থেকে পাঁচবার অন্তত এটাকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি চার থেকে পাঁচবার জল পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি আলুগুলো। আপনারা জলটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কতটা এখন জলটা পরিষ্কার স্বচ্ছ। তো এইরকম যখন জলটা একদম পরিষ্কার হয়ে যাবে ধুতে ধুতে, তখন কিন্তু বুঝবেন যে আলুটা আমার পারফেক্টভাবে ধোয়া হয়ে গেছে। আপনার পাঁচবারও লাগতে পারে বা ছবারও লাগতে পারে, যতক্ষণ না জলটা এরকম পরিষ্কার হচ্ছে ততক্ষণ কিন্তু আলুটাকে ধুতে হবে। তাহলে চলুন এবার পরের স্টেপে যাওয়া যাক। গ্যাসে আমি জল বসিয়ে দিয়েছি গরম হবার জন্য। জলটা দেখুন গরম হয়ে গেছে। জলটাকে কিন্তু আমি ফোটাবো না, মানে হালকা একটু গরম করে নেব। তো হালকা গরম হয়ে গেছে, এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দেব। গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি।
এই আলুটাকে কিন্তু আমি সেদ্ধ করব না, কোনো রকম নরম করে সেদ্ধ বা কিছু করব না বা ফোটাবো না, জাস্ট একটুখানি গরম জলে জাস্ট কয়েক সেকেন্ড রেখেই আমি নামিয়ে নেব। কারণ এতে যে এক্সট্রা আলুর মধ্যে প্রচুর স্টার্চ থাকে, ধোয়ার পর মানে কিছুটা থেকে যায় এর মধ্যে, পুরোপুরিভাবে যায় না। তো এইভাবে একটু গরম জলে এ করে নিলে, ভাপিয়ে নিলে আলুর এক্সট্রা স্টার্চটা বেরিয়ে যাবে। তাতে কি হবে, আলুটা যখন আমি টিক্কিটা বানাবো, আলুর টিক্কিটা কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হবে। না হলে কিন্তু যদি ঠিকঠাকভাবে আলুটা আমি রেডি না করি তাহলে কিন্তু আলুর tikki করার পরে এটা মানে ক্রিস্পি হবে না। অ্যাকচুয়ালি এটা ক্রিস্পি করার জন্য এই পদ্ধতিটা করা। এবার এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে দেব আলুর সাথে। দেখুন এক মিনিট মতো সময় হয়ে গেছে। তো দেখুন ওপরে কীরকম একটা সাদা ফেনার মতো এসছে, এই যে সাদা হালকা হালকা ফেনার মতো এসছে। যখনই এই ফেনার মতো আসবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। দিয়ে এবার এটাকে একটা পাত্রে ছাঁকনির মধ্যে ঢেলে নিতে হবে। এবার একটা ছাঁকনির মধ্যে আমি এরকম একটা সুতির কাপড় দিয়ে দিচ্ছি। এবার এটাকে আস্তে আস্তে এর মধ্যে ঢেলে নেব। আলুটাকে আমি ঢেলে নিচ্ছি। খুব বেশি কিন্তু ফোটানোর কোনো দরকার নেই, একটুখানি জাস্ট গরম জলে দিয়ে এক মিনিট মতো রাখলেই কিন্তু এটা রেডি হয়ে যায়। এবার আলুর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা কিন্তু আমাকে বার করে নিতে হবে। তো এইভাবে কাপড়টাকে ধরে নিয়ে এইভাবে একটু প্রেস করলেই দেখবেন আলু থেকে কতটা জল বেরোচ্ছে। আমাদেরকে খেয়াল রাখতে হবে এই জলটাকে কিন্তু পুরো বার করে নিতে হবে। যদি মনে হয় খুব গরম লাগছে, করা যাচ্ছে না, তাহলে একটু রুখে যাবেন, মানে একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে ধরে এক্সট্রা জলটা সব চেপে চেপে বার করে দেবেন। সব জলটা কিন্তু আমি বার করে দিচ্ছি। আলুটাকে এবার আমি সব জল চেপে বার করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন ঢেলে নিয়েছি, নিয়ে এবার ভালো করে এইভাবে চাড়িয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি এটা ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। দেখছেন আলুর মধ্যে কিন্তু আর এক্সট্রা জল একদমই নেই, পুরো একদম ঝরঝর করছে। দেখুন ঝরঝরে কত সুন্দর। আলুর টিক্কির মধ্যে যে স্টাফিংটা আমি দেবো সেই স্টাফিংটা এবার আমি রেডি করব। তো তার জন্য এখানে দেখুন আমি মটরশুঁটিকে আগে থাকতে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেদ্ধ মটরশুঁটিটা আমি নিয়ে নিচ্ছি। এবার দেব কিছুটা কাজু, আমি দেখুন এরকমভাবে ক্রাশ করে নিয়েছি, তো কাজুটা দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দেব কিছুটা কিশমিশ, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো একটু চাট মশলা। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। একটু এই মটরশুঁটিগুলোকে একটু হাত দিয়ে প্রেস করে একটু চটকে নেব। আপনারা চাইলে এতে পনিরও ছোট ছোট টুকরো করে দিতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেই অনুযায়ী এর মধ্যে দিয়ে দিতে পারেন। তো দেখুন সব আমি ভালো করে মিশিয়ে নিয়েছি।
তো স্টাফিংটা আমার একদম রেডি। আলুটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চার চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে কি হবে, আলুর টিক্কিটা বাইন্ডিংয়ের সুবিধা হবে, আর একটা হচ্ছে এর মধ্যে যখন টিক্কিটা বানাবো খুব সুন্দর ক্রিস্পি হবে। তো আমি চার চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি যখন এটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম তখনও লবণ দিয়েছিলাম, তো লবণটা বুঝে দিতে হবে। তো এবার এটাকে আমি ভালো করে মেখে নেব, কিন্তু খুব চেপে চেপে মাখবো না, আলতো হাতে দেখুন আমি কিভাবে মাখছি, ঠিক আলতোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি সব আলুর গায়ে কর্নফ্লাওয়ারের কোটিংটা ভালো করে লাগিয়ে নেব। দেখুন সব ভালোভাবে কর্নফ্লাওয়ারটা আমি মানে আলুর গায়ে একদম কোটিং করে নিয়েছি। তো এবার হাতের মধ্যে এরকম একটু নিয়ে নিতে হবে, নিয়ে দেখুন এইভাবে ছড়িয়ে একটা গর্ত মতো করে নেবো আমি। এবার যে স্টাফিংটা আমি করে রেখেছিলাম মটরশুঁটি আর কাজু বাদামের, সেখান থেকে একটু স্টাফিং এর মধ্যে দিয়ে দেব। এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার ওপর থেকে আবার আরেকটু আলু নিয়ে এভাবে ওপর থেকে মানে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটা tikki শেপ আমি দিয়ে নেব, ঠিক এইভাবে। দেখুন এইভাবে খুব সুন্দর কিন্তু এটা একদম ভালোভাবে বাইন্ড হয়ে যাবে। দেখুন দেখে মনে হবে যে প্রথমে বাইন্ডিং হবে না, কিন্তু খুব সুন্দর কিন্তু বাইন্ডিং হয়ে যাবে। এবার আপনারা চেপে চেপে এইভাবে একটা tikki শেপ দিয়ে নেবেন। দেখুন আমি প্রথমে এইভাবে গোল মতো করে একদম পুরো দেখুন গোল মতো করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু প্রেস করে এরকম চেপে চেপে tikki শেপে গড়ে নেব। আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন বন্ধুরা সব টিক্কিগুলো আমি রেডি করে নিয়েছি। তো এবার টিক্কিগুলোকে আমি ফ্রাই করব। তাহলে চলুন টিক্কিগুলোকে এবার ফ্রাই করব। গ্যাসের কাছে যাওয়া যাক। আলু টিক্কিগুলোকে আমি শ্যালো ফ্রাই করব। তো তার জন্য গ্যাসে একটা দেখুন লোহার তাওয়া বসতে দিয়েছি। তো এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দেব। দিয়ে তেলটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নেব। তেলটা খুব সুন্দর ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলু টিক্কিগুলো দিয়ে দেবো। একবারই কিন্তু দেব না, আমি প্রথমে তিনটে দেব। দিয়ে এবার এটাকে আমি এবার গ্যাসের স্টিমটা একটু লো করে দেবো। দিয়ে এবার এটাকে ভালো করে লাল লাল করে কিন্তু ভাজতে হবে। এক পিঠটা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে উল্টে দেব। দেখুন হালকা হালকা কালার এসছে, এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। বন্ধুরা দেখুন আলু টিক্কিগুলো অনেকটাই আমার কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন কিন্তু আমি এগুলোকে তুলবো না, এগুলোকে একটু সাইড করে দেবো এইভাবে। দিয়ে এবার বাকি যে টিক্কিগুলো আছে সেগুলো আমি এবার মাঝখানে দিয়ে দেব। এগুলো এবার দিয়ে দিচ্ছি মাঝখানে, মানে এগুলো সাইডে মানে এগুলো হতে থাকবে, ততক্ষণে এগুলোও রেডি হয়ে যাবে। সব টিক্কিগুলো দেখুন আমার একদম লাল লাল করে ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে আর খুব সুন্দর ক্রিস্পিও হয়েছে। আমি এবার এক এক করে টিক্কিগুলো সব প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা আমি চাটটা এবার রেডি করব। তো তার জন্য আমি এখানে টক দই নিয়েছি, আর টক দইয়ের মধ্যে এখানে আমি এক চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। টক মিষ্টি একটু খেতে কিন্তু চাটে খুব সুন্দর লাগে। তো এবার চিনিটাকে এবার ভালো করে দিয়ে দইয়ের সাথে মিশিয়ে নেব।
এইভাবে মিশিয়ে নিলাম। তো দইটা আমার একদম রেডি। আর নিয়েছি আমি তেঁতুলের চাটনি। দেখুন এই তেঁতুলের চাটনির রেসিপি কিন্তু আমার চ্যানেলে আগে দেয়া আছে, আপনারা যদি দেখতে চান তো একটু চেক করে নেবেন। চাটের কিন্তু যে কোনো চাটে এই তেঁতুলের চাটনি কিন্তু একদম মাস্ট, এটা ছাড়া কিন্তু চাট একদমই ভালো লাগবে না। আর নিয়েছি হচ্ছে ধনে পাতার চাটনি। এখানে আমি তিনটে নিয়েছি জিনিস, একটা হচ্ছে টক দই, তেঁতুলের চাটনি আর ধনে পাতার চাটনি। এবার দেখুন আমি আলু টিক্কিটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনেই আশা করছি বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে, এটা একদম পুরো মুচমুচ করছে। দেখুন ঠিক এইভাবেই কিন্তু ক্রিস্পি করে বানাতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। তো আমি এবার প্লেটিং করে নেব। তো তার জন্য এইভাবে আমি টিক্কিগুলো একটু ভেঙে নিচ্ছি। দেখুন আর একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা পুরো মুচমুচে হয়েছে, একদম ক্রাঞ্চি, আওয়াজটা দেখছেন একদম দারুণ লাগছে। এবার আমি ওপর থেকে টক দই দিয়ে দিচ্ছি, এইভাবে একটু বেশি করে টক দই দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো, ওপর থেকে এইভাবে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু ভাজা মশলার গুঁড়ো, মানে ভাজা জিরেকে আমি গুঁড়ো করে নিয়েছি, তো একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চাট মশলা, ওপর থেকে এরকম হালকা করে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সেই স্পেশাল তেঁতুলের চাটনি, যেটা ছাড়া কিন্তু চাট একদমই অসম্পূর্ণ। তো এবার আমি ওপর থেকে একদম ভালো করে দিয়ে দিচ্ছি তেঁতুলের চাটনি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতার চাটনি। ওপর থেকে এবার আমি একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি। আপনাদের কাছে যেরকম ঝুরি ভাজা যেটা থাকবে সেটা একটু দিয়ে দেবেন এইভাবে ছড়িয়ে। দেখুন আমার একদম কমপ্লিট aloo tikki chat. আমার এই aloo tikki chat আপনাদের কেমন লাগলো প্লিজ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আশা করব ভীষণই ভালো লেগেছে এই রেসিপিটি। দেখুন কত সুন্দর লাগছে চাটটা, দেখেই কিন্তু একদম জিভে জল এসে যাচ্ছে যে এত সুন্দর হয় এই চাটটা খেতে। তো চাট আমরা সকলেই কিন্তু কম বেশি সকলেই খেতে খুবই ভালোবাসি। তো এইভাবে দোকান থেকে না কিনে বাড়িতে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয় এই aloo tikki chat রেসিপিটি। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে প্লিজ এই রেসিপিটি শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। নমস্কার, টাটা।